আমার ইনবক্সে কালকে একটি মেসেজ এসেছিল। মেসেজটিতে লেখা ছিল, আমি একজন বেশ্যা, আপনার একটি গল্প শুনে আমি আপনাকে নক দিলাম। জানি ভাবছেন মজা করছি, কিন্তু আমি মজা করছি না, সত্যিটাই বলছি। এখন হয়তো ভাবছেন যে আমি কেন আপনাকে মেসেজ দিছি, আমার মতো বেশ্যা কেন আপনাকে মেসেজ দেবে। আমিও ভাবছিলাম প্রথমে মেসেজ দেব না, পরে ভাবলাম যে মানুষটা একজন বেশ্যাকে নায়িকা করতে পারে তাকে মেসেজ দেয়াই যায়, তাই আপনাকে মেসেজ দিলাম। যদি রুচিতে না বাজে তাহলে একটা রিপ্লাই দিন, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। যদিও রুচিতে বাজতে পারে। কত মানুষকে দেখলাম রাতের অন্ধকারে আমাকে আদর করতে করতে মরে যাওয়ার মতো অবস্থা, অথচ দিনের আলোয় আমাকে সহ্য করতে পারে না, গালি দেয়। আমি মেসেজটা দেখে কতক্ষণ চুপ করে বসে থাকলাম, তারপর প্রোফাইলটা চেক করলাম, তারপর বললাম হ্যাঁ ঠিক আছে বলেন, আমার শুনতে কোনো আপত্তি নাই। মেয়েটি মেসেজটি রিপ্লাই দিল পরের দিন, বলল দুঃখিত, আপনি যখন আমাকে মেসেজ দিয়েছিলেন আমি তখন অন্য একজনের ফাই পূরণ করতে ব্যস্ত ছিলাম, তাই আমি টিকটকে ছিলাম না। যাই হোক, আপনাকে নক দিয়েছি আমার জীবন কাহিনী শোনানোর জন্য। আপনি কি শুনবেন? না শুনলেও খুব একটা ক্ষতি নেই, তারপরেও আমি আপনাকে শোনাতে চাই। আমি গুলশানে বাবা মার সাথেই বড় হয়েছি। আমি লেখাপড়ায় খুব ভালো ছিলাম। বাবা মার সাথে বাবা মার আদর শাসনে 8-10টা সুখী পরিবারের মতোই কেটে যাচ্ছিল জীবন। কিন্তু বিপত্তি বাঁধলো ইন্টার পরীক্ষার পর। যখন আমি সবার মতো ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই মা মারা যায় হার্ট অ্যাটাকে। এরপর মাকে চিরবিদায় দিয়ে শুরু হলো আমার আর বাবার পথ চলা। কিন্তু মায়ের মৃত্যুর কারণে আমার আর ভালো পরীক্ষার প্রস্তুতিও নেওয়া হলো না, তাই আর ভর্তি পরীক্ষায় টিকতেও পারলাম না। এর কিছুদিন পরের ঘটনা, মায়ের অভাবে নাকি মায়ের শরীরের অভাবে বাবা এতটাই ক্ষুধার্ত হয়ে পড়েন যে আমাদের বাড়ির কাজের মেয়ের উপর ঝাঁপিয়ে পড়েন। শুধু আমি থাকায় বুয়া কোনো মতে রক্ষা পেয়ে গিয়েছিল। এরপর বাবা দ্বিতীয় আরেকটি বিয়ে করেন। নতুন মা আমাকে বরাবরের মতোই মেনে নিতে পারেনি, ঘরের সব কাজ করাতেন আমাকে দিয়ে। এভাবে যাচ্ছিল দিন। কিন্তু কিছুদিন পর নতুন মায়ের একজন আত্মীয় আমাদের বাড়িতে আসেন। লোকটা সৌদি আরবে থাকেন। লোকটা আমাকে একা পেলেই উল্টাপাল্টা মন্তব্য করতেন, বলতেন আমি খুব সেক্সি, আমি খুব পারবো, ইত্যাদি ইত্যাদি। এ কারণে আমি তাকে এড়িয়ে চলতাম। কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে আমার জীবনে কি দিন আসতে যাচ্ছে। লোকটা দেশে আসলে বড় বড় হোটেলে থাকতো আর মেয়ে নিয়ে সারা রাত ফুর্তি করতো। তিনি সেই অভিজ্ঞতা থেকে আমার নতুন মাকে বললেন, এত সুন্দর একটা শরীর ঘরে রেখে দিয়েছো, ওকে কাজে লাগাতে পারলে কত টাকা আসবে কল্পনা করতে পারো? নতুন মা প্রথমে শুনতে চাননি, কিন্তু টাকার এমন শুনে রাজি হয়ে গেলেন। টাকা এমন একটা জিনিস যাকে কেউ ফেলতে পারে না, তাই তো আমার বাবাও কিছু বললেন না, নীরবে সম্মতি দিয়ে গেলেন। সেই থেকে বাধ্য হয়ে আমার এই পাশে আসতে হলো। লোকটা 5 স্টার হোটেলে আমাকে ঠিক করে দিলেন। সেখান থেকে গাড়ি পাঠায়, আমি যাই, আর তাদের ফুর্তি শেষ হলে আমি ফিরে আসি। আর সব টাকা যায় আমার মায়ের হাতে। জানেন, আমাকে একটা মোবাইল ব্যবহার করতেও দেওয়া হয় না। যদি পালিয়ে যাই, একটা পুরোনো কম্পিউটার আছে, এটাতে অনেক বলে নেটটা লাগিয়েছি। জানেন, আমাকে ঘর থেকেও বাইর হতে দেয় না। শুধু বের হতে পারি হোটেলের গাড়ি আসলে। হোটেলের গাড়ি আসলেও তারা আমাকে স্বাধীনতা দেয় না, কারণ আমার মতো মালকে তারা হাতছাড়া করতে চায় না। আরো শুনবেন, আমাকে ঠিক মতো খেতেও দেয় না, কারণ যদি বেশি খেলে আমি মোটা হয়ে যাই। এই হলো আমার জীবন। তাই আমি আপনাকে খুলে বললাম, কারণ আমি মুক্তি চাই। আপনি কি আমাকে মুক্তির পথ দেখাতে পারবেন, নাকি আত্মহত্যাই আমার মুক্তির পথ? আমি আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। পুরো মেসেজটা পড়ে আমি চুপ করে রইলাম। আমি কি উত্তর দিব আমার জানা নাই। আর আপনারা যারা আমার কথাগুলো শুনেছেন, আপনারা এই কমেন্ট বক্সে বলেন মেয়েটাকে আমার পক্ষ থেকে কি উত্তর দেওয়া যায়।